Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ শ্রবণ কীর্তনের পর্ব থেকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন, এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রবণ করব শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো তার পূর্বে আমরা গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা রাখবো, তারপর আমরা শুরু করব। তো আসুন আমরা সকলে মিলে গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা রাখি। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ Sundar Nityananda প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে আমরা শ্রবণ করতে চলেছি শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো আমরা রয়েছি একক সংগ্রামে। জয় তামা মাতাজি কি জয়। তো আমরা একক সংগ্রামে রয়েছি, যেখানে হচ্ছে শ্রীল প্রভুপাদ আমেরিকাতে তিনি কিভাবে কি করছেন সেটা আমরা জানতে পেরেছিলাম। তো গত পর্বে আমরা শ্রবণ করেছিলাম যে তিনি যে মিস্টার রুবেন বলছিলেন যে প্রভুপাদ কি করতেন, তাকে দেখে মনে হতো যে একজন এলিয়ানের মতন, যে তিনি অন্য জায়গা থেকে এসেছেন, কিন্তু কোনো কিছুতে তিনি ভয় পেতেন না, মনে হতো তিনি একাই একশো, তার কোনো কেউ ছিল না, বাট তিনি কোনো কিছুতে ভয় পেতেন না। তো এইভাবে তিনি যে তোষার মানে মিস্টার রুবেন তিনি বর্ণনা দিয়েছিলেন যে একবার ইসে কি বলে তুষারপাত হয়েছিল, কিন্তু সেখানেও প্রভুপাদ সেই তুষারপাতকে কোনো রকম ভাবে তিনি ভয় পাননি, ভেবেছেন যে এসেছে আবার ঠিক এটা এই দুর্যোগ এসেছে আবার কেটে যাবে। তো এইভাবে তিনি প্রভুপাদের বিভিন্ন দিক দিয়ে দর্শন করে তিনি এটাই বলছিলেন, হ্যাঁ, যে তিনি একা নন, তার অনেকেই আছেন। তারপরে থেকে আজকে আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ। তো কৃপা রাখবেন। হরি বল। তো আমার মাতাজি বলছেন thank you মাতাজি আমাদের শ্রবণ করানোর জন্য, ধন্যবাদ যে আমাকে সহযোগিতা করার জন্য। হরি বল। কারণ আপনারা এরকম উৎসাহ না দিলে, আপনারা আমার সঙ্গে না থাকলে পরে আমি এটা করতে পারতাম না, তাই না? তো আমার থেকে আপনাদের কৃতিত্ব হচ্ছে বেশি, হ্যাঁ, আপনাদের কৃতিত্ব বেশি, যার জন্য প্রভু আমাকে এটা সুযোগ দিয়েছে, তাই না? না হলে পরে তো এই সুযোগটা পেতাম না। তো মূলত সব সুযোগটা আপনাদের জন্যই আমি পেয়েছি। তো যদি ধন্যবাদ দিতে হয় সেগুলো হচ্ছে আপনাদের, আর বিশেষ করে আপনাকে, কারণ আপনিও আমার ভক্তির জীবনের অনেক কিছুতে আপনার কাছ থেকে আমি শিখেছি। তো ধন্যবাদ আপনাকে এবং আপনার চরণে আমার প্রণাম। আমার মাতাজি ভীষণ ভালো মানুষ, ভীষণ। সে এখন একটু ব্যস্ত হয়ে গেছে দেখে জুমে আমাদের সঙ্গে সঙ্গ দিতে পারে না, আর সেখানে টাইমের সঙ্গে অনেকটা ডিফারেন্স, তো ওর জন্য যাই হোক সবকিছু মিলিয়ে তাও যে সে এগিয়ে চলেছে, আমরা সকলে প্রার্থনা করি তিনি এইভাবে যেন আমাদের সঙ্গে সবসময় থাকে, তাই না? কারণ আমাদের এক ভক্ত হয়ে আর এক ভক্তের জন্য সবসময় প্রার্থনারত থাকতে হবে। অনেক সময় আমাদের হয় যে আমরা ভক্তি জগতে হয়তো একসঙ্গে শুরু করেছি, একসঙ্গে চলছি করছি, হঠাৎ করে দেখা গেল যে কেউ হয়তো মানে পারিপার্শ্বিক হোক বা যে পরিস্থিতিতে আমরা অনেক সময় পড়ে যাই, তাই না? তো সেটার থেকে অনেক সময় আমরা দেখা যায় যে সে স্টপ করে দিল, তো আমরা তার কি করি যে ও ঠিক আছে, সে তো আর এখন আসে না, এই করে না, না, ভগবানের কাছে হয়তো আমরা ফেস টু ফেস বা হয়তো ফোন কলে বা এই করে আমরা হয়তো ডাইরেক্টলি যোগাযোগ অনেক সময় আমরা করতে পারি না, বাট সেই ভক্তের জন্য যদি আমরা প্রার্থনা করি না, ভগবান সেটাই আমাদের দেখে যে এক ভক্ত হয়ে আর এক ভক্তের হৃদয়ে তাদের জন্য প্রার্থনা, তাদের জন্য যে প্রেম, এইটা হচ্ছে ভগবান কাউন্টিং করে। তোর জন্য আমরা যারাই একসঙ্গে, সেটা ফেসবুকে হোক, ইউটিউবে হোক, জুমে হোক, আমরা যারাই একসঙ্গে ভক্তি মার্গে চলেছি, তাই না? তো আমাদের একে অপরের সকলের জন্য আমাদের এটাই প্রার্থনা করা উচিত, যাতে আমরা সকলে মিলে ভগবানের সেবা করে চলে যেতে পারি, তাই না? সেবা করতে পারি। তো এর জন্য আমাদের সকলের জন্যই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করা উচিত, সে আমার সঙ্গে থাকুক বা না থাকুক, ভগবান তো তার সঙ্গে রয়েছে, তাই না?
যেরকম অনেক সময় দেখবেন, এটাই প্রভুপাদের কৃতিত্ব ছিল। দেখবেন আমরা শুনবো এরপরে আরো সুন্দর সুন্দর কথা আছে যে প্রভুপাদ কেন এত ভগবানের এত প্রিয় হয়েছিলেন কেন, তার মানে এক এক এরপরে আরো আছে, আমরা শুনতে পাবো তারা কতটা রাধারানীকে ভগবান কেন এত ভালোবাসতো, কেন তাকে একবারে টপ মোস্ট ভক্তের মধ্যে একবারে পুরো, সে কি তাকে তার প্রেম লীলা করেছে এর জন্য না? রাধারানী প্রত্যেকটা জীবের জন্য কতটা করুণাময়ী, তাই না? আমরা যেরকম রাধারানীর বন্দনাতে আছে করুণাম করুময়ী করুণা ভরিতে, তাই না? তার মানে করুণার দৃষ্টি আমাদের রাখতে লাগবে, তবেই ভগবানের কাছে আমরা প্রিয় হতে পারবো, না হলে নয়। হিংসা হিংসি রেশারেশি করে কখনো আমরা হতে পারবো না। তার জন্য আমাদের একে অপরের প্রতি প্রার্থনারত ভালোবাসা, এগুলো আমরা যত বাড়াবো তত ভালো। আর এটাতে আমাদের নিজেদেরও মন মানসিকতা সুন্দরভাবে তৈরি হবে। তো যাই হোক, আমরা প্রার্থনা করি তামা মাতাজি আমাদের সঙ্গে যেরকম জুমে আগে রাত দিন এক করে আমাদের সঙ্গ দিয়েছেন, সেইটা আবার তার জীবনে পুনরায় যাতে ফিরে আসে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। কারণ মাতাজিকে আমি ভীষণ মিস করি। যেরকম আরো মাতাজি আছেন, এই কিছুদিন আগে আমাদের জুমে যখন শুরু হয়েছিল প্রথম, তো আমিও যে একেবারে শুরুর থেকে ছিলাম তা নয়, আমিও একটু তার মানে শুরু হয়েছে তার কিছুদিন পরে, একেবারে শুরুর মধ্যে থেকে আমি শুরু করিনি। তো যেরকম দীপেন প্রভু ছিলেন, তারপরে ইয়ে প্রভু ছিলেন, তো কিছুদিন আগে দীপেন প্রভুর ইউটিউবে তিনিও হচ্ছে গীতা ক্লাস করান, তো প্রভু আমাকে পাঠিয়েছিলেন। আমি কি বলবো, এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, আমি প্রভুকে ওটা শেয়ার করেছি। তো আমি প্রভুকেও, দীপেন প্রভুকেও ভয়েস পাঠিয়েছিলাম, প্রভু আমি খুব আনন্দ পেয়েছি যে আপনিও গীতা ক্লাস করাচ্ছেন, করাচ্ছেন, খুব খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দরভাবে। তারপরে আরও যারা প্রভুরা ছিলেন, মাতাজিরা ছিলেন, তাদের কথা জিজ্ঞাসা করলাম। যেরকম আমাদের ইয়ে মাতাজি, ঝুমুর মাতাজি, তারও দীক্ষা হয়ে গেছে, সেও সুন্দরভাবে ইয়ে কীর্তন করেন, তারপরে ক্লাস, তিনিও ক্লাস দেন, যেরকম আমেরিকার যে ইয়েটা আছে সেখানে তিনি যুক্ত আছেন। তো এগুলো দেখলে পরে খুব আনন্দ পাওয়া যায়। হ্যাঁ, আনন্দ আমাদের আনা উচিত। যদিও আমি বলছি হয়তো ফেস ভ্যালুতে আমি বলছি আমি আনন্দ পাচ্ছি, কিন্তু আমার ইনসাইডে আমাকে চেক করতে হবে যে ইনসাইডে কি আদৌ আমি খুশি হচ্ছি কিনা। যদি আমি ইনসাইডে যদি খুশি হই, হ্যাঁ, তাহলে ভগবান এটা কাউন্টিং করবে যে না, একটুখানি কিছু হয়েছে। তো ওর জন্য আমাদের একে অপরের খোঁজ নেওয়া, কার কিরকম হচ্ছে, কেউ যদি আসতে পারছে না তার খোঁজ নেওয়া, কেন আসতে পারছে না সেই বিষয়ে থেকে সে যাতে ভালো ভক্তি করতে পারে, সে ভালো ভক্তি করছে এই দেখে খুশি হওয়া। যেরকম গতকালকে যে শ্লোকটা আমাদের ছিল, তাই না, শ্রীনন্তি গায়ন্তি গৃণন্তি অভিক্ষানা স্মরন্তি নন্দন্তি তবে হিতম জানা, তাই না, এটা জানা। তারপরে কি ছিল? ত এব পশ্যন্তি ত এব শ্রীনন্তি গায়ন্তি গৃণন্তি অভিক্ষানসা স্মরন্তি নন্দন্তি তব হিতম জানঃ। ত এব পশ্যন্তি অচিরেণ তাবকং, ত এব পশ্যন্তি অচিরেণ তাবকং ভব প্রবাহ পরমং পদম ভুজম। তার অনুবাদে কি আছে? যে হে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তোমার কথা যে স্মরণ করেন, বন্দনা করেন, তাই না, অবিরাম যে উচ্চারণ করছে এবং যারা করছে সেইটা দেখে আনন্দিত হন, এই জায়গাটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তাই না? এই জায়গাটা তো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি আমারটা জানি যে আমার পারমার্থিক উন্নতি হবে, আমি ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের কথা গায়ন করতে হবে, ভগবানের চিন্তা করতে হবে, ভগবানের কথা সদা সর্বদা উচ্চারণ করতে হবে। কিন্তু যারা করছেন সেটা শুনে আমার আনন্দ, সেটা শুনে আমার আনন্দ, তো সেই আনন্দটা আমার আসছে কিনা, তাই না? এইটা হচ্ছে মেন পয়েন্ট। তখন কি বলেছেন, যারা করছেন সেটা দেখে যিনি আনন্দ হন, তার মানে যে সদা সর্বদা উচ্চারণ করছেন, স্মরণ করছেন, বন্দনা করছেন, আর যারা এটা করছে সেটা দেখে আনন্দিত হচ্ছেন, সেই হচ্ছে ভগবানের শ্রী পাদপদ্ম অচিরেই দর্শন করতে পারবে। আর ভগবানের পাদপদ্ম দর্শন করা মানে এই জন্ম মৃত্যুর প্রবাহ থেকে নিবৃত পাওয়া, তাই না? তাহলে কি মেন পয়েন্ট হচ্ছে কি আনন্দ পাওয়া। অন্যেরা গায়ন করলে সেটা দেখে আমরা আনন্দ পাচ্ছি কিনা, যে জায়গাটা আমাদের আনা খুবই কঠিন। এটাতে আমরা অনেক সময় হিংসায় পড়ে যাই, একসঙ্গে তো করছিলাম, ও আগে চলে গেল, ও প্রভু ওকে বেশি প্রাধান্য দেয়, ওই প্রভু না, উনি কি ছিল আমরা জানি তো, এই আমরা করে টেনে টেনে আনার চেষ্টা করি, কিন্তু বুঝি না যে আমি টানতে গিয়ে আমাকেও তো নিচের দিকেই যেতে হচ্ছে না, কারণ কাউকে উপর দিকে টানতে গেলে কি নিচে কেউ নিচের দিকে যেতে হয়, তাই না? তার জন্য আমাদের সবসময় নিজেকে এটা চেক করতে লাগবে যে আমি কতটা আনন্দিত হচ্ছি, যেটা প্রভুপাদের মধ্যে আমরা দেখতে পাবো। তো আসা যাক প্রভুপাদের অচিরেণ, হ্যাঁ অচিরেণ তাবকম জায়গাটা।
শ্লোকটা আছে কি? শ্রীনন্তি গায়ন্তি গৃণন্তি অভিক্ষানশা স্মরন্তি নন্দন্তি তবেহিতং জনঃ তা এব পশ্যন্তি অচিরেণ তাবকं তা এব পশ্যন্তি অচিরেণ তাবকं ভব প্রবাহ পরমं পদম্ভুজं ভব প্রবাহ পরমं পদম্ভুজম। এবার ঠিক হয়েছে? যাই হোক, হরে কৃষ্ণা। আসা যাক, তো প্রভুপাদ কি করলেন এবার সেটা আমরা শুনি। ম্যানহাটনের রাস্তা দিয়ে অনেক লোকের ভিতরে হেঁটে চলেছেন। কে? প্রভুপাদ। প্রভুপাদ একাকী তিনি চলতেই থাকতেন, দেখতেই থাকতেন। তো বলছেন, ম্যানহাটনের রাস্তা দিয়ে অনেক লোকের ভিড়ে হেঁটে চলেছেন একটি বিদেশি মানুষ যার ভিসার মেয়াদ প্রায় ফুরিয়ে এসেছে। দূর থেকে তাকে যে এইভাবে দেখা বা তা কেবল প্রভুপাদের বাইরের রূপ। ও আচ্ছা, যারা গ্রন্থ নিয়ে বসেছেন তাদের জন্য 16 পাতা, ঠিক আছে। তো বলছেন কি, ম্যানহাটনের রাস্তা দিয়ে অনেক লোকের ভিড়ে হেঁটে চলেছে একটি বিদেশি মানুষ যার ভিসার মেয়াদ প্রায় ফুরিয়ে এসেছে। দূর থেকে তাকে যে এইভাবে দেখা তা কেবল প্রভুপাদের বাইরের রূপ। সেই দিনগুলিতে ভগবানের বাণী প্রচার করার জন্য তিনি কঠোর সংগ্রাম করে যাচ্ছিলেন, কিন্তু তার অপ্রাকৃত চেতনা কখনো ভৌত প্রতিবন্ধকের দ্বারা প্রভাবিত হয়নি। ভৌতিক মানে দিয়ে প্রভুপাদকে কখনো কেউ রুখতে পারেনি। দেখুন, আমরা যতটুকুনি পড়েছি, প্রথমে কি শালির কাছে আসলেন, সেখানে এসে শালি কি বললেন, আপনি দিনের বেলাতে এখানে আমাদের সঙ্গে থাকতে পারবেন, কিন্তু রাত্রে গিয়ে আপনাকে হলে গিয়ে থাকতে হবে। প্রভুপাদ সেটাকেই মানিয়ে নিলেন, ঠিক আছে, তাই তিনি করলেন। তারপরে কি নিজে একা একা রান্না করে পেতেন, নিজেকে ওদেরটা রান্না হয়ে যেত, তারপরে প্রভুপাদ নিজেরটা রান্না করতেন। তারপরে প্রভুপাদের রান্নার ইয়ে আঘ্রাণ শুনে তখন শালি দেখলেন যে ইনি তো রেগুলার রান্নাই করছে, তাহলে আমরা কেন আর বাকি থাকি, তাহলে এই প্রসাদগুলো আমরাও পাই। তারপরে শালি তাদের প্রসাদ পাওয়া শুরু করলেন। তো সেখানে সকলে আসতেন, কথা হতেই হতো। এখন এই জায়গাটাতে কি ধীরে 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 সকলে জানছে, ই করছে, কিন্তু শালি কিন্তু ভেতর থেকে কিন্তু তিনি আনন্দিত হতেন না, হতেন না। কিন্তু পরে অবশ্য তিনি খুব আনন্দ পেয়েছেন যে না, তিনি এত সুন্দর পিতৃ সমতুল্য, এত সুন্দর সংস্কার, কারণ ইন্ডিয়ান রক্ত ছিল কিনা।
তারপরে তাকে কি করলেন তার হাজবেন্ড, কারণ প্রভুপাদকে তারা রাখতে চেয়েছিলেন, কিন্তু প্রভুপাদ চেয়েছিলেন যে কোথায় নিউ ইয়র্কে তাকে একটা মন্দির করতেই হবে। নিউ ইয়র্ক হচ্ছে তার প্রধান, যেহেতু আমেরিকার প্রধান সিটি হচ্ছে নিউ ইয়র্ক, তো সেখানে তাকে যেতে হবে, শালির কাছে পড়ে থাকলে তো হবে না। কারণ সেখানে পরে ধীরে ধীরে সুযোগ সুবিধা সমস্ত কিছুই ভালো হয়ে গেছিল, কারণ শালি এবং তার হাজবেন্ড গোপাল তারা দুইজনকে প্রভুপাদকে পিতৃ সমতুল্যভাবে সম্মান করা, দেখভাল করা, একবারে পরিবারের একজন হয়ে গেছিলেন। তো সেখান থেকে প্রভুপাদ যে আসবেন তিনি চিনতেন না, জানতেন না কাউকে না, কিন্তু ডক্টর মিস্টার কি ছিল নাম, নামগুলো মনে রাখতে হবে, ভুলে গেলাম নামটা, ডক্টর রামমূর্তি মিশ্র, তাই না? তো রামমূর্তি মিশ্রের কাছে যখন এলেন, এবার এই রামমূর্তি মিশ্র আবার কি মায়াবাদী, সে আবার ভগবানের রূপকে মানেন না, তাই না, মানেন না। তো তার কাছে আশ্রয় নেওয়ার পরে তারপরে কি তার সঙ্গে এবার এই যে প্রচার করবে, প্রভুপাদকে সে কোনোভাবে হেল্প করছিলেন না, ইভেন তার সেন্টারেও নিয়ে যেতেন না। প্রভুপাদ যাকে বলে একাকী একটা আবদ্ধ দশার মধ্যে তিনি ছিলেন। তারপরে তিনি হেল্প করতে পারবেন না সেটা হয়তো ডাইরেক্টলি বলতেন না, কিন্তু তার কার্যকলাপে বুঝিয়ে দিতেন। তিনি অজুহাত দিতেন, আজকে তার এই আছে, তার এই আছে, তাকে দেশে যেতে হবে, এরকম করে। তো প্রভুপাদ চারিদিকে তিনি একা একা ঘুরতেন ফিরতেন, পার্কে যেতেন। তো এইভাবে দেখে তিনি কিছু ওখানে সন্ন্যাসীদেরকে জিজ্ঞাসা করেছেন যে এখনকার তো যেরকম এখানে উল্লেখ করা রয়েছে, হ্যাঁ, যে ইসের রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজদের তিনি জিজ্ঞাসা করেছিলেন, তা বলছে না আগের তুলনায় এখন অনুকূল। তো প্রভুপাদ তখন দেখলেন যে এখানে আমাকে যদি কিছু করতে আমাকে একটা স্থান প্রথমে তৈরি করতে হবে, তো আমার গুরু ভ্রাতারা যদি এখন আমাকে সহায়তা করে। তিনি চিঠি লিখলেন, চিঠি লেখার পরে সেখানে তাদের ডাইরেক্টলি না না বললেও তারা হ্যাঁ বলেননি, তারা বলেছেন না এখন টাকা পয়সা খুব অবস্থা খারাপ আছে, এখন এখানে মঠ চালাতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, আমরা টাকা দিয়ে কোনো হেল্প করতে পারবো না বা কিছু। তারা কেউ হেল্পের হাত আগিয়ে দিলেন না। তখন প্রভুপাদ নিজে যে আমাকে নিজেকেই করতে হবে, তাই না? তো তখন তিনি একাকী ঘুরতে শুরু করলেন, লোকের সঙ্গে কথা বলা, এই করা, এইভাবে করতে করতে তখন এই যে বীরেন্দ্র, তাই না, ডক্টর রুবেনের সঙ্গে তার দেখা হয় একদিন পার্কে, এবং পার্কে দেখা হয়ে রুবেন দেখলেন যে তিনি একাকী, মানে একাই 100। তো সেই ঘটনাটাই এখনো পর্যন্ত আমরা শুনছি, ঠিক আছে? তা বলছেন যে সেই দিনগুলিতে ভগবানের বাণী প্রচার করার জন্য তিনি কঠোর সংগ্রাম করে যাচ্ছিলেন, কিন্তু তার অপ্রাকৃত চেতনা কখনো ভৌত প্রতিবন্ধকে তারা প্রভাবিত হয়নি। যেরকম তুষারপাতের কথা আমরা শুনছিলাম যে 7-8 দিন তুষারপাত হয়ে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিল, সকলে একেবারে চিন্তিত হয়ে গেছিলেন কি হবে কি হবে, কিন্তু প্রভুপাদ একটাই চিন্তা করছিলেন কি করে আমার ভগবানের একটা মন্দির তৈরি করব, কিভাবে ভগবানের কথা প্রচার করব।
তাই বলছেন যে কোনো রকম ভৌতিক প্রতিবন্ধকের দ্বারা তিনি প্রভাবিত হননি। তিনি ম্যানহাটনের চেতনায় বিরাজ করছিলেন না, তিনি সর্বক্ষণ ভগবানের চিন্তাতেই মগ্ন ছিলেন। জলদূতে যখন তিনি হৃদয় রোগে আক্রান্ত হন তখন যেমন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করে তার জীবনের অমৃত আহরণ করেছিলেন, তেমনি শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে সম্পূর্ণরূপে শরণাগত হয়ে তিনি তার বাণী প্রচারের চেষ্টা করেছিলেন। তো যখন তিনি জলদূতে অর্থাৎ জাহাজে ছিলেন তখন তার যে হার্ট অ্যাটাক হয়েছিল, তো সেই সময় তিনি কি করেছিলেন, চৈতন্য চরিতামৃত তিনি পাঠ করা বন্ধ করেননি। তো তিনি ভেবেছিলেন যে এই মনে হয় আমার শেষ, জাহাজেই আমার মনে হয় শেষ যাত্রা আমাকে দেখতে হবে। তো ভগবানের কাছে সেখানে আমরা প্রার্থনা শুনেছিলাম যে প্রভু তুমি যদি চাও, তাই না, তুমি যদি চাও তাহলেই তুমি আমাকে একমাত্র কি করতে পারো, তাছাড়া আমার কোনোভাবে আমার বাঁচার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। তবে আমার ইচ্ছা যে তোমার নাম প্রচার করা, আমার গুরুদেবের বাণী প্রচার করা, তো তুমি যদি চাও তাহলে। তারপরের থেকে সমুদ্র শান্ত হয়ে গেল, প্রভুপাদের শরীর ঠিক হয়ে গেল, সব কিছু অনুকূল চলে এলো। তার মানে সবসময় আমরা দেখি প্রতিকূল তারপরে অনুকূল। এখন এখানে এসেও তিনি কি দেখছেন, প্রতিকূল অবস্থা দেখছেন, কিন্তু তারপরেও প্রভুপাদ নিজেকে কি করেছেন, সামনের দিকে মানে চলতে হবে, তাই না? সফল তিনি ইতিপূর্বেই হয়েছিলেন। নিউ ইয়র্ক শহরে রাধাকৃষ্ণের জন্য একটি মন্দির প্রতিষ্ঠা করতে না পারলেও 1965 থেকে 66 সালে নিউ ইয়র্কের প্রচণ্ড শীতে শ্রীকৃষ্ণকে তিনি মনে রেখেছিলেন। তার এই অনন্য ভক্তির কোনো স্বীকৃতি পৃথিবীর মানুষ দিক বা না দিক তাতে কি আসে যায়, শ্রীকৃষ্ণের পাদপদ্মের ধ্যান না করে, শ্রীকৃষ্ণের গুণকীর্তন না করে, শ্রীকৃষ্ণের গ্রন্থ শ্রীমদ্ ভাগবতের অনুবাদের কাজ না করে, শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন না করে এবং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী ভগবত গীতার উপদেশ প্রদান না করে তার একটি দিনও অতিবাহিত হয়নি। বোঝা গেল? এটার দ্বারা আমাদের এটা বোঝানো হচ্ছে যে সেখানে মন্দির নেই, ভক্ত নেই, অনুকূল পরিবেশ নেই, কিন্তু তা সত্ত্বেও প্রভুপাদের এমন একটা দিন যায়নি, সেটা ঠান্ডা হোক, বর্ষা হোক, তুষারপাত হোক বা গরম হোক, যে প্রভুপাদের নিত্য যে কর্ম, নিত্য ধর্ম, যেটা আমরা জৈব ধর্ম থেকে প্রভু আমাদের করাচ্ছেন, তাই না? জৈব ধর্ম থেকে যে আমাদের জীবের নিত্য ধর্ম কি, রেগুলার শ্রীমদ্ ভাগবতম পাঠ করা, যেটা প্রভুপাদ করতেন, যে শ্রীকৃষ্ণের গুণকীর্তন করা, শ্রীকৃষ্ণের পাদপদ্ম স্মরণ করা, তারপরে শ্রীকৃষ্ণের গ্রন্থ ভাগবতম অনুবাদ করা, শ্রীমদ্ ভাগবত গীতার বাণী প্রচার করা, শ্রীমুখ নিঃসৃত বাণী উপদেশ প্রদান করা। তার মানে এছাড়া তার একটা দিনও এমন যায়নি যে এগুলো তিনি করেননি। তাই এর থেকে আমাদের জীবনে শিক্ষা হচ্ছে, আমাদের জীবনে যাই আসুক না কেন, আমাদের এই যে মঙ্গল আরতি করা, প্রসাদ পাওয়া, ভগবানের কথা শোনা, জপ করা, এগুলো যেন আমাদের যে নিত্য যে কর্ম, সেইটা যেন কোনোভাবে আমরা স্টপ না করি, কোনোভাবে স্টপ না করি। এটা গতকাল প্রভু আমাদের গীতার ক্লাসে খুব সুন্দর করে বুঝিয়েছিলেন, তাই না? বুঝিয়েছিলেন যে আমাদের অনেক সময় এরকম আসে, ইভেন আজকে সকালের যে ক্লাস আমাদের হয়েছে চৈতন্য মঙ্গলের, সেখানেও বলছিলেন যে এটাই হচ্ছে ভগবানের প্রতি আমাদের প্রেম। যখন আমরা কি শত কষ্টের মধ্যে, শত প্রতিকূল অবস্থাতে ভগবানকে মনে রাখতে পারি। আমরা ভক্তি করছি, কিন্তু যখন আমরা প্রতিকূলে পড়ে যাই না, তখন ভগবান আমি এতদিন কি করলাম তোমার জন্য, এতদিন আমি জপ করে কি তুমি আমায় দিলে, দোষারোপ করে দূর, আর জপই করবো না, এতদিন এই করার পরও তুমি আমাকে এত সংকটে ফেললে, তাই না? এই করে অনেক সময় আমরা ভক্তি জীবন ছেড়ে দিই, করি না। তারপরে আবার যখন একটু সাধু সঙ্গ টঙ্গ পাই তখন মনে আসে হায় হায় আমি তো এটা ভুল করেছি, তাই না? তার মানে পরীক্ষায় ফেল করে ফেলি। তো প্রভু যেটা বলছিলেন আমাদের, যে পরীক্ষা ড্রাইভিং লাইসেন্স তখনই পাওয়া যায় যখন জ্যাম রাস্তাতে চালিয়ে আমরা পাশ করতে পারি। আমাদের জীবনে প্রতিকূল পরিস্থিতিতে যদি আমরা ভগবানকে না বলি, সেটাই আমাদের পাশ করা, তাই না? তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন যে আমাকে সর্বত্র দর্শন করে এবং সব কিছুই আমার মধ্যে দর্শন করে, সে কখনো আমাকে হারায় না। তো বলছেন ভগবদ গীতায় ভগবান বলেছেন না, যে যে আমাকে সর্বত্র দর্শন করে এবং সব কিছু আমার মধ্যে দর্শন করে, সে কখনো আমাকে হারায় না, আর আমিও তাকে কখনো ভুলে যাই না। তার মানে সকল পরিস্থিতিতে সকল অবস্থাতে যদি আমরা ভগবানকে না ভুলি আর প্রত্যেকটা পরিস্থিতিকে আমরা মেনে নিয়ে ভগবানকে ধন্যবাদ দিই, আর এটা মেনে নিই যে এটা আমার জন্য ভগবান করেছেন, ভালোর জন্য করেছেন, এইটা মেনে নিই যদি আমরা ভক্তি মার্গে থাকি, তাহলে ভগবান কখনো আমাদেরকে ছাড়বেন না। যেরকম দ্রৌপদী, তাই না, পঞ্চপাণ্ডবের সঙ্গে কৃষ্ণ ছায়ার মতন ছিলেন, তাই না, ছায়ার মতন ছিলেন। কিন্তু যখন ইয়ে খেলা হয়েছিল, কি বলে, পাশা খেলা হয়েছিল, তাই না, পাশা খেলার সময় কি তখন পঞ্চপাণ্ডব মনে করেছে আমরা তো এখন রাজা হয়ে গেছি, ইয়ে হয়ে গেছি, কৃষ্ণ গেলে পারেই তখন আবার ই করবে, দরকার নেই, পাশা খেলাতে আমরাই জিতে যাব। হ্যাঁ, কৃষ্ণকে বিনা তারা পাশা খেলায় গিয়েছে, জিততে পেরেছে? জিততে পারেনি। কৃষ্ণ সেখানে যায়নি, কিন্তু যখন বিপদে পড়েছে তখন কিন্তু সেখানে কৃষ্ণ গিয়ে উপস্থিত, তাই না? দ্রৌপদীর বস্ত্র যখন দুঃশাসন হরণ করছিলেন, তাই না, নিজে বস্ত্ররূপ ধারণ করে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছেন, তাই না?
এই হচ্ছে কৃষ্ণ। তো যারা আমরা সদা সর্বদা ভগবানকে স্মরণ করব, চিন্তা করব, ভগবান বিনে, তাহলে আমরা যদি কোনো সময় ভুলেও যাই কিন্তু ভগবান তখনই আমাদেরকে, সে কখনো আমাদেরকে ভুলবে না, বলবে না। ভগবান হচ্ছে এতটাই কৃতজ্ঞ। কেউ যদি দ্রৌপদী ভগবানকে এত শাড়ি দিল কেন? আচার্যগণ বলেছেন দ্রৌপদী যখন শিশুপালকে ভগবান মেরেছিলেন, তাই না, তার চক্র দিয়ে, তো চক্র ধারণের সময় তার আঙুলে একটুখানি কেটে গেছিল। আর তখন কি যে কৃষ্ণের হাত কেটে গেছে, সবাই কাপড় খোঁজার জন্য ব্যস্ত যে হাত কেটে গেছে, হাতে কাপড় দিতে লাগবে। আর দ্রৌপদী একজন ছিল যে নিজের শাড়ির থেকে ছিঁড়ে সেটা কৃষ্ণের আঙুলে বেঁধে দিয়েছিল। তো একটুখানি করলে পারে ভগবানের জন্য, তার মানে তিল করলে ভগবান সেটা তাল রূপে দর্শন করেন এবং তাল রূপেই সেটা প্রদান করেন। যেটা প্রভু আমাদেরকে বলছিলেন, জড়জগতের জন্য আমরা তাল করলে সেটা তারা তিল রূপে দেখে, আর চিন্ময় জগতে তিল করলে তাল রূপে দেখে, তাই না? সে তার প্রকৃত উদাহরণ দ্রৌপদী। সে অল্প একটু বস্ত্র দিয়েছে আর ভগবান তাকে অসীম বস্ত্র দিয়েছে, যে দুঃশাসন খিস্তে খিস্তে মানে টানতে টানতে সে পরিশ্রম হয়ে গেছে, তাও দ্রৌপদীর শরীরের বস্ত্র সে নিতে পারেনি, তাই না? এই হচ্ছে কৃষ্ণ। তাই বলছেন যে আমিও তাকে কখনো ভুলে যাই না। শ্রীকৃষ্ণ তার শুদ্ধ ভক্তদের প্রতিশ্রুতি দিয়েছেন, আমার ভক্তের কখনো বিনাশ হবে না। নমঃ ভক্তে প্রণশ্যতি। প্রভুপাদের সেই সম্বন্ধে কোনোই সংশয় ছিল না। প্রশ্ন ছিল কেবল একটি, তা হচ্ছে আমেরিকার মানুষেরা কি তাদের মধ্যে যে ভগবানের এক শুদ্ধ ভক্ত আবির্ভূত হয়েছেন সেই কথা জানতে পারবে? তারা কি তার উপস্থিতি উপলব্ধি করতে পারবে? তখনকার মতো কিন্তু মনে হয়েছিল যে কেউই তার মাহাত্ম্য উপলব্ধি করতে পারেননি। বলছেন যে শুধু সংশয় ছিল একটাই, যে এই যে আমেরিকার এই যে ম্লেচ্ছ যারা কৃষ্ণ কি তারা তো কিছুই জানে না, তো এটা কি প্রভুপাদ যে একজন মহাত্মা সেটা কি তারা উপলব্ধি করতে পারবে? আর তারা কি বুঝতে পারবে, তাই না? তার উপস্থিতি, তার যে মাহাত্ম্য, একজন সাধুর যে মাহাত্ম্য, সেটা কি তারা কখনো বুঝতে পারবে? এটাই হচ্ছে জানার বিষয়, জানার বিষয়। তো এই বলে আজকে আমরা এখানে বিশ্রাম দিই, আগামী পর্বের পরে থেকে আমরা শ্রবণ করব, ঠিক আছে? হরে কৃষ্ণ। তো আমরা জানলাম যে শ্রীল প্রভুপাদ কিভাবে একনিষ্ঠভাবে সব সময় যে পরিস্থিতিতেই হোক না কেন তার সাধনা ভক্তির থেকে তিনি এক চুলও এদিক ওদিক করেননি, সদা সর্বদা তার সাধন ভক্তিতে ছিলেন, অর্থাৎ তার নিত্য ধর্মে ছিলেন। তো আমরাও যেন সদা সর্বদা নিত্য ধর্মে থাকতে পারি, সেটাই শ্রীল প্রভুপাদের কাছে প্রার্থনা করে আজকে আমরা এখানে বিশ্রাম দিচ্ছি। আগামী পর্বের পরের থেকে আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকের চর্চায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলে থাকি, আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ ছায়া রাখবেন, যাতে আপনাদের চরণ ছায়ায় বসে সদা সর্বদা এবং শ্রবণ কীর্তনে ভক্ত কথা শ্রবণ কীর্তনে থাকতে পারি এবং আপনাদের সেবা করার যোগ্য হতে পারি। এই প্রার্থনা রেখে আজকে প্রভুপাদের লীলামৃত এখানে বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। अनंत कोटि वैष्णव वृंद की जय, नामाचार्य श्री हरिदास ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गुरु महाराज की जय, श्री वैष्णव नित्यानंद प्रभु की जय, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ।